নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে হয়েছিল ইডলি আর সাম্বার। আর ঈশানের স্নানও হয়ে গেছে, ঈশান ঘুমিয়ে পড়েছে। তো কাপড়গুলো মেশিনে ভরে দিই, তারপর আপনাদেরকে একটা তেল বানানো দেখাবো। এই তেলটা ইউজ করলে নাকি চুল পড়া বন্ধ হয়, চুল ঘন হয় আর চুল খুব কালো হয়। তো চলুন আপনাদেরকে আজকে দেখাবো কেমন করে এটা বানাবেন। আর আমিও এটা প্রথম বানাচ্ছি। আমাদের পাড়াতে একটা দিদি আছে, সেই দিদির খুব লম্বা চুল। তো আমি ওই দিদিকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি চুলে কী তেল ইউজ করো? তখন ওই দিদি আমাকে এই তেলের কথাটা বলল। তো আমিও কোনো দিন ইউজ করিনি, এই প্রথমবার ইউজ করব। তো চলুন আগে বানিয়ে দেখি, তারপর ইউজ করে দেখি, আপনারা তারপর জানতে পারবেন কেমন রেজাল্ট পাচ্ছি। এই তেলটা বানাতে নারকেল তেল আর জবা ফুল লাগবে। তো আমাদের বাড়িতেই জবা ফুল আছে, চলুন জবা ফুলগুলো তুলে নিই। প্রথমবার বানাচ্ছি তো, তাই একসাথে অনেকটা বানাবো না, অল্প পরিমাণে বানিয়ে দেখি। যদি ভালো রেজাল্ট পাই তাহলে তখন আরও বেশি করে বানাবো। ওই দিদি তো বললো যে ভালো রেজাল্ট পাচ্ছে, তো চলুন আমিও ট্রাই করে দেখি, তারপর আপনাদেরকে জানাবো যে কেমন রেজাল্ট পাচ্ছি। যদি ভালো রেজাল্ট পাই তাহলে আপনারাও বানাবেন। যেহেতু কম পরিমাণে বানাচ্ছি তাই বেশি জবা ফুল লাগবে না, 5-6টা হলেই হবে। সকালবেলা এক গাছ ফুল থাকে, আর শাশুড়ি মা যেহেতু সকালবেলা পুজো করেন তো উনি সব ফুলগুলো তুলে নিয়েছেন। আর এখন যেগুলো রয়েছে অনেক দূরে দূরে, আমার হাত এত দূর যাচ্ছে না। হয়ে গেছে, এই কটা হলেই হবে। আমরা যে নারকেল তেলটা দিয়ে রান্না করি সেটা দিয়েই আমি বানাচ্ছি। আপনারা চুলের জন্য যে নারকেল তেলটা ব্যবহার করেন সেটা দিয়ে বানাবেন।
വേണ്ട, കൊച്ചുമത്തിയാണെ വേണ്ട, കറി വെക്കാനല്ലോ.
এন্দমু
മത്തി,
মাত্তি
കൊച്ചു മത്തിയാണ്.
তেলে দেওয়ার আগে এই সবুজ বোঁটাটা ছাড়িয়ে ফুলগুলো একটু ছিঁড়ে নেবেন। যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন দেখেছিলাম দিব্যা বলে আমার একটা kerala র বান্ধবী ছিল, সে এই তেলটা ইউজ করতো। আর ওর চুল যত লম্বা তত ঘন।
മത്തി മേടിച്ചോടി, മേടിച്ചോ?
একদম কম আঁচে করবেন আর ততক্ষণ নাড়াচাড়া করবেন যতক্ষণ না ফুলগুলো একদম কালো হয়ে যায়। এই দেখুন কালো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর বোতলে ভরবো।
मैं भी बैठूंगी। ये वाला चक्का हम लोग नहीं खाता है, हम लोग एचोड़ खाते हैं, एचोड़ छोटा वाला, और ये हम लोग पक्का खाता है।
ഒരു പാത്രം ആദ്യം എടുക്കാം.
വേണോ?
അത് നമുക്ക് ഇനി ഇതരിയാം, ബാക്കി കൂടെ അരിഞ്ഞ്.
চলুন, ঠান্ডা হয়ে গেছে, বোতলে ভরে নিয়েছি, এবার চুলে লাগাই। নিশ্চয়ই এক সপ্তাহ পর রেজাল্ট বুঝতে পারবো। যদি ভালো রেজাল্ট পাই তাহলে আপনাদেরকে জানাবো, আপনারা বানাবেন এবং লাগিয়ে আমাকে জানাবেন যে আপনারাও কেমন রেজাল্ট পাচ্ছেন। নিজে লাগানোর চেয়ে অন্য যদি কেউ লাগিয়ে দেয় দেখবেন ভালো হয়, আর দেখবেন খুব আরাম লাগে। আমার তো রীতিমতো ঘুম পায়। আজরা বলে একটা মেয়ে আমার সাথে চাকরি করতো, ও খুব সুন্দর মাথায় তেল মালিশ করতে পারতো। সবাই কিন্তু ওর কাছে ভিড় জমাতো গিয়ে তেল মালিশ করানোর জন্য। রোজ রোজ তো আর করে দেবে না, তো প্রতি রবিবার আমি সন্ধ্যাবেলায় যেতাম ওর কাছে, ও রুমে গিয়ে তেল মালিশ করিয়ে আসতাম। তেল মালিশ করতে করতে আমি যে কখন ঘুমিয়ে যেতাম আমি নিজেই জানতাম না। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।